বলেন।
আসসালামু আলাইকুম। আমি ১১ নং ঘাগড়া ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য। সামনে ঈদুল ফিতর উপলক্ষে ১১ নং ঘাগড়া ইউনিয়নবাসীকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আপনার বিজিবি কার্ডগুলো তো ছোট বিষয়।
আমরা যে পরিমাণ কার্ড পেয়েছিলাম বিজিএফ এর ৪,১৪০টি কার্ড পেয়েছিলাম।
কার্ড দিয়েছেন ওই অনুযায়ী, হ্যাঁ, এটা
আমরা সঠিক সুন্দরভাবে পরিচালনা করে, ডিস্ট্রিবিউশন করে, বিতরণ করে খুব সুন্দরভাবে আমরা এই পরিষদ থেকে, ইউপি পরিষদ থেকে শরীফ আহমেদের সহযোগিতায় আমরা খুব সুন্দরভাবে বিতরণ করেছি।
প্রপার ডিস্ট্রিবিউশন হয়েছে, সঠিক সব বিতরণ করা হয়েছে।
এখানে কোনো প্রকার অনিয়ম, দুর্নীতি এ ধরনের কোনো কিছু আশ্রয় পাই নাই, প্রশ্রয় দেয় নাই, বা এখানে আদার কোনো সমস্যারও সৃষ্টি হয় নাই। আমরা যে পরিমাণে যে শ্রম দিয়ে যেভাবে আমরা এটা পরিচালনা করেছি, বিতরণ করেছি, আমার মনে হয় যে আমাদেরকে ফলো করে অন্যান্য ইউনিয়ন এইভাবে পরিচালনা করলে মনে হয় ভালো হবে, হ্যাঁ, দৃষ্টান্ত হয়ে থাকবে।
একটা উত্তম দৃষ্টান্ত, একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
কোনো প্রকার ঝামেলা, কোনো প্রকার অনিয়ম, কোনো কিছুই হয় না। খুব সুন্দরভাবে আমরা বিতরণ করতে পেরেছি, এর জন্য আমরা আল্লাহর কাছে হাজার হাজার।
আমরা দেখছি যে ৫ তারিখের পর আপনার গ্রহণযোগ্যতা অনেক জনগণের কাছে বেড়ে গেছে এবং ওয়ার্ডের ইউনিয়নের জনগণ শুধু আপনাকে বলে যে আপনার এই বিষয়ে আপনার ওপিনিয়নটা কি? আপনি কি চেয়ারম্যান নির্বাচনটা করবেন কিনা এবার?
আসলে আমি এই ৭ তারিখ নেওয়ার পরে, শপথ নেওয়ার পর থেকে স্কুলে ভর্তি হওয়ার মতো হয়েছি। আমি এখন পর্যন্ত একদিনও পরিষদ বাদ দিই না, আমি কন্টিনিউ পরিষদে আসি, ঝড় বৃষ্টি যাই হোক।
আমরা এটা দেখেছি।
তখন সমস্ত ইউনিয়নের যে সুবিধাভোগী লোকজন আছে, যারা আসে পরিষদে সেবা নিতে, আমাকেই পা। আমি ওয়ার্ড ভিত্তিক কোনো সেবা দেই নাই, ইউনিয়ন ভিত্তিক সেবা দিয়ে থাকি।
রাইট।
এর জন্য মানুষ আর কি করে, আমি যতটুকু পারি সবাইকে সাহায্য করার চেষ্টা করি, এই তো।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।